রবিবার পূর্ব ঘোষণা অনুযায়ী আগরতলা প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়। স্বচ্ছভাবে নির্বাচন সম্পন্ন করার জন্য দায়িত্বে ছিলেন রিটার্নিং অফিসার সঞ্জীব দত্ত চৌধুরী। আগরতলা প্রেস ক্লাবে হয় এই ভোটদান। রিটার্নিং অফিসার জানান, দুপুর 1টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া, বিকাল 5টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। মোট ভোটার 241 জন। দুটি বুথে হয় ভোট গ্রহণ। শান্তিপূর্ণভাবেই চলছে ভোট। এদিকে এদিন ভোটের আগে আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি তথা স্যন্দন পত্রিকা ও স্যন্দন টিভির সম্পাদক সুবল কুমার দে, বরিষ্ঠ সাংবাদিকগণ সানিদ দেবরায়, প্রণব সরকার এবং জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা।
যাতে ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা এবং নিরপেক্ষতা। দুইটা বুথে টোটাল ভোটার 241, একের থেকে 120 অবধি একটা বুথ, 121 থেকে 241 আরেকটা বুথ। হ্যাঁ, দুই বুথে ভোট হচ্ছে, বুথ তো দেখতেই পাচ্ছেন, it has already been started just sharp at 1। And before that যেগুলো প্রসিডিউর থাকে আমাদের, মানে প্রেসক্রাইব প্রসিডিউর কতগুলো, আমি বিভিন্ন ক্যান্ডিডেট বা তাদের প্রতিনিধিদের ডেকে ব্যালট বাক্সগুলো চেক করিয়েছি। And they were satisfied, তারা সিগনেচার করেছেন যে ব্যালট বাক্সের ভেতরে কোনো কিছু নেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.